আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। সে ফোন আসছে।
আচ্ছা, আমি ওই দিনকে আপনাকে বলছিলাম যে আপনার ইয়া করব, আপনার জন্য হচ্ছে নামাজের জন্য একটা ইয়া, এটা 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 গায়ে পরবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হবে না আপনার?
যা দিলেন এটি, হ্যাঁ ঠিক হবে।
পরেন, এটা পরেন তো দেখি কেমন লাগে বাজান, পরেন।
এটার উপরে পড়বো,
উপরে পরবেন? এইটাই ওইটা খুলে ফেলেন।
এটা
হ্যাঁ, ওইটা খুলে ফেলেন, আর নাকি বাসায় গিয়ে পরবেন?
পকেট আছে, বাসায় যাবো এটা।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে পরবেন, ঠিক আছে। হবে তো না?
হ্যাঁ, শর্টে এটাই ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমি আপনাকে ওই যে পাঞ্জাবি লাগবে আবার না?
পাঞ্জাবিতে না না আর লাগবো না, পাঞ্জাবির বদলে এটা পাঞ্জাবের লুঙ্গি দিয়ে, পাঞ্জাবি লাগবে না।
আচ্ছা, আমি দিব না, সমস্যা নেই। আচ্ছা, লুঙ্গি দিব না। আপনার যা লাগবে যখন আমারে ফোন দিবেন, ঠিক আছে? এই নেন। আর এইটা হচ্ছে আপনার ইফতার। হ্যাঁ,
হ্যাঁ
একটা আপনি নেন, এটা রাখেন, আর এই হচ্ছে পানি নেন। ঠিক আছে, তাইলে যান আঙ্কেল, রোজা ইফতার করে ফেলেন। হ্যাঁ যান।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
থাকে না
আচ্ছা, ভালো থাকেন আঙ্কেল। আর যে কোনো সময় যে কোনো কিছু প্রয়োজন হলে আমার ফোন দিয়েন আপনি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। যান, দোয়া রাখেন আমাদের জন্য।
যা যতদূর সমর্থ আপনার, আমার জরুরি কোনো জুলুম নেই। হ্যাঁ
আপনার যখন যা লাগবে আপনি আমার চেয়ে আমারে ফোন দিয়েন, আমি দেখি আপনার জন্য কতটুকু করতে পারি আমরা, হ্যাঁ, আমাদের পক্ষ থেকে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে যান, আসি। আসসালামু আলাইকুম।